আমাদের টাঙ্গাইল ডিসি লেকে ৫৫,০০০ টাকার টিকিট ক্রয় করে শৌখিন মৎস্য শিকার ভাইজান সবাই মাছ শিকার করার জন্য আসছে। তো একটি মাছ সেট হয়ে গেছে অলরেডি, দেখা যাচ্ছে আমাদের একটি বড় ভাই পানিতে নেমে গেছে।
সামনে যা, তুই সামনে যা, সামনে যাবি, সামনে চলে যা, সামনে যা।
কি মাছটা যে হবে যে তাকে পানিতে নামতে বাধ্য হতে হচ্ছে, কারণ বিশাল সাইজের মাছ আপনারা সবাই জানেন যে এখানে ৫০ কেজি ওজনেরও মাছ আছে। এর আগে অনেকটি মাছ আপনাকে দেখিয়েছিলাম, গত বছর ৪০ কেজি ওজনের একটি ব্ল্যাক কাপ মাছ শিকার করে তিনি কিন্তু ১০ লাখ টাকা পেয়েছিল। তো আজকেও যে ভাইটি পানিতে নেমে গেছে তিনিও কিন্তু আশাবাদী বিশাল সাইজের একটি মাছ হবে, তিনি প্রথম পুরস্কার পাবে। কিন্তু দেখা যাক লাস্টে অবশেষে দেখা যাচ্ছে একটি কাতল মাছ হিট হয়ে গেছে। কারণ যেহেতু প্রতিযোগিতার মাছ সবাই রিস্ক নিতে চায় না উপর থেকে, তো তারা সুন্দরভাবে মাছটিকে নিয়ে খেলিয়ে উপরে তুলে তারপরে ওজন করে তারা দেখবে মাছের ওজন কতটুকু ছিল। এভাবে কিন্তু আকর্ষণীয় পুরস্কার শৌখিন মৎস্যকারী ভাইজান সবাই পেয়ে থাকে।
রেডিও রেডিও আস্তে রেডিও খাড়া
কেউই বুঝতো না। করিস না, করিস না।
সুতো বলা, সুতো বলা, দে দে, ঢুকা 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 ঢুকা, ব্যাস।
হ্যাঁ, ভালো আছেন নি?
ভাইজান কোন জায়গায় আছেন আপনারা?
নোয়াখালী, নোয়াখালী, নোয়াখালীর পার্টি।
মাছের নাম্বার কত?
24। 24 নম্বর। ভাই ভালো আছেন নি আপনি? হ্যাঁ, ধরছি আপনারে।
নাম কি আপনার? শিকারি ভাই? ও তো ভাই আছে ভাই।
শ্যামল ভাই, শ্যামল ভাই,
মাছ উঠে মাছ উঠে লেন, মাছ উঠে লেন।
শ্যামল ভাই, এটা কয় নম্বর হিট?
প্রথমে
প্রথম হিট। সাবাস।
প্রথম হিট।
নোয়াখালীর শিকারী আমাদের শ্যামল ভাইয়ের প্রথম হিট। টাঙ্গাইল ডিসি লেকের খেলায় আজকে 10 লাখ টাকা প্রথম পুরস্কার।
শ্যামল দা আজকে যে সাইজের মাছটা শিকার করেছে, তো আমাদের টাঙ্গাইলের মোটামুটি কয়েকটা মাছ বড় মাছ উঠেছে, তার মধ্যে থেকে এটাও একটা ওজনের পরে বোঝা যাবে এটা বড় মাছ।
দেখা যাক মাছটি কতটুকু ওজন হয়।
আমরা ওজন দেবে সেখানেও আমরা যাব। কাটা খুলছে হয়েছে, হ্যাঁ এই কর।
না এনে তো 24 24 24 নাম্বার।